সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার কক্সবাজার বান্দরবান সিরিজের নতুন একটি সিজনে।
আমি
আমরা রওনা হয়েছি উত্তরার উদ্দেশ্যে। আজকে রাতেই চলে যাব কক্সবাজার। দিনটি ছিল ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ। এর পরবর্তী কথা সব আমার ছেলেই বলবে।
হ্যাঁ বলো।
আমরা এখন আমরা যে উত্তরায় যাচ্ছি, আমরা কক্সবাজার যাব, এই জন্য আমরা রাস্তা এত সুন্দর, সব দুইটা জ্যাম ছিল, দুইটা জ্যাম পার হয়ে গিয়েছে। এবার আমরা শান্তি মতো চলে যাব, শান্তি মতো চলে।
না
লিখে লাল লেখাটা কি ছবি তুলতে দিবে না? ওইটা ওই লেখাটাই ছবি তুলতে দিবে না।
না না, এই এলাকায় এই পাশে ছবি তোলা যাবে না। আমি যখন হাঁটতে আসি রাতের বেলা তখন এগুলো করে।
এবার ছবি তোলা যাবে।
উপরে ওইটা কি? ওই যে উপরে।
প্লিজ
জি না, মেট্রো রেল।
Metro rail.
Yes.
আমরা কি উত্তরে চলে আসছি?
আরে বোকা, আরো অনেক। এটা কিসের রাস্তা জানো? এক্সপ্রেস ওয়ে।
এক্সপ্রেস কই?
আসবে, ঘুরিয়ে পেঁচিয়ে উঠে যাবে দেখ।
ওই দুটো এক্সপ্রেস।
হ্যাঁ
আমরা তো লিঙ্ক রোড দিয়ে
না, তেজগাঁও আসলো কই থেকে আসে? ওই দেখ
প্রথমবার উঠে যাচ্ছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হাইওয়েতে। এই প্রকল্পটির ব্যয় হয়েছে প্রায় নয় হাজার কোটি টাকার মতো।
বিজয় সরণি
এলিভেটেড এক্সপ্রেস ওয়ে।
সাতচল্লিশ কিলোমিটার রাস্তা র্যাম্প সহ পার কিলোমিটারে খরচ হয়েছে প্রায় একশো একানব্বই কোটি টাকা।
উত্তরে যাওয়ার আমাদের এক্সপ্রেস হয়ে গেছে। আপনি কি এদিক দিয়ে যান নাকি আজকে গেলেন?
না, আমি তো এই মাত্র আসলাম।
কেউ এই রাস্তা ছাড়া কেউ যাবে না অন্য রাস্তায়, ঠিক আছে? কেউ যাবে না।
এখন এখান থেকে আপনার এয়ারপোর্ট যাইতে এগারো মিনিটের ভিতরে চলে যাবে।
আমরা আগে যে ফ্লাইটে কক্সবাজার যেতাম, এয়ারপোর্ট যেতে লাগতো আড়াই তিন ঘন্টা, আর কক্সবাজার যেতে পঁয়তাল্লিশ মিনিট।
হুম, ধরো এগারো মিনিট ধরো ঘড়িতে। ও আল্লাহ, কি জ্যাম! হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কক্সবাজার গেছি।
দেখো ঘড়ি দেখো, এগারো মিনিট।
ওই যে টোলটা দিয়ে আমরা
এই যে আমরা মেট্রো রেলের নিচ দিয়ে গেলাম।
এটা মেট্রো
না, এটা আরেকটা রাস্তা,
এক্সপ্রেস আরেকটা।
এটা হলো টিকিট।
এখানে যে ওনারা ভিডিও করে,
সবাই ভিডিও করে। হলো স্টাফ বাস উঠেছে।
ওই যে ওই যে ট্রেন যাচ্ছে,
হ্যাঁ, ছুটে চলেছি। যাব হলো মানে নেমে গিয়ে নামবো হলো এয়ারপোর্ট।
বুঝতে পেরেছেন? আগে তো
সবাই বলতেছে এগারো মিনিট, দেখি কত মিনিটে যাওয়া যায়।
আমরা কি আমরা কি উত্তর চলে আসছি?
না বাবা, আমি তোমাকে জানাবো, আমি তোমাকে জানাবো। সবকিছু ফেলে চলে যাচ্ছি। মহাখালী কি আসছি? না, একটু পরে। হ্যাঁ, ওই যে নামার লেনগুলো দেখো, খেয়াল করো। এই যে
চার্জ দেওয়ার জিনিস আছে।
হুম হুম ধরো না।
এই যে ঈদের রাস্তা, সামনে কিছু নাই, কোনো গাড়ি নেই আমাদের আগে, আমরা একাই,
এই কেউ আছো? কেউ আছো?
কেউ নাই, কেউ নাই, কেউ নাই। মজা হলো রাতের বেলা, আমি একবার রাতে উঠেছিলাম না।
কেউ আছো?
রাইফকে ভিডিও করো, রাইফকে নাও ভিডিওতে।
হ্যাঁ
এই বাবা,
ইয়েস।
এটা তো একটা ঈদের মতন, গাড়ি নাই গাড়ি নাই, যেরকম মানুষ আগুনের মধ্যে পালায় যায়
হুম,
আহা, এসব কথা বলো না।
সেরকম।
মাকে দেখো একটু, দেখে দাও মাকে, হাই বলতে দাও।
মাহাই দাও।
বিকেল হয়ে আসছে, সব কিছু ঠিক থাকলে আগামীকাল বিকালটা সৈকতে কাটাবো। পুরো ঢাকার স্কাইলাইন দেখা যাচ্ছে। খুব সুন্দর গতিতে এগিয়ে যাচ্ছি আমরা। শান্ত ঢাকা, খালি ঢাকা দেখতে কার না ভালো লাগে। ওই সামনে হলো রেজেন্সি হোটেল। আমার ছেলের কোশ্চেন তো থামেই না, কখন যাব উত্তরা, কখন যাব কক্সবাজার। এই তো আমরা একটু পরেই নেমে যাব এয়ারপোর্টে। ঢাকার স্বপ্নের রাস্তা হলো এই এলিভেটর এক্সপ্রেসওয়ে, তবে টোলটা একটু বেশি।
নো, দেখো দৃশ্য দেখো এয়ারপোর্টের এটা।
নতুন টার্মিনালের কাছাকাছি চলে আসছে, এখান থেকেও।
জি আমরা উপরে না, হ্যাঁ সেটাই দেখাচ্ছেন।
একটা লেক আছে দেখো বামে, লেকটা এই বামে।
রাইফে একবার নিয়ে যেতে হবে ফ্লাইটে কক্সবাজার, যেখানে দেশ বাইরে।
ইন্ডিয়ার ভিসা পাবো না গেলে ব্যাংকক, ঠিক আছে?
ছোটবেলায় গেছি আমি,
ইন্ডিয়ার ভিসা যে পাকনামি করে একদম বাজে অবস্থা।
মনে নেই ওর।
কখন
দুই বছর গেছি বাইরে।
একদম দুই বছরে গিয়েছিলাম।
আমার তোমার কাছে কি ছবি আছে?
হ্যাঁ, কত ছবি আছে।
কত ছবি, ভিডিও, ব্লগ।
দেখাও।
চলে এসছি, বলো দেখো কতক্ষণ হয়েছে। কাউন্টডাউন এগারো মিনিট, এটাই এটাই সবাই বলে এগারো মিনিট, এবং এগারো মিনিটই লাগলো আমাদের এলিভেটর এক্সপ্রেস হয়ে পার করতে।
সাতত্রিশ, দশ মিনিট, এগারো মিনিট।
চলে আসছি, এখন আমরা এয়ারপোর্ট চলে এসেছি।
এখন আমরা কই চলে এসেছি?
চলে এসেছি সতেরো নম্বর রোড।
ওইটা ওই রাস্তা
এটা আমাদের ভ্রমণের হাব হয়ে গিয়েছে। আমরা এখান থেকেই ঘুরতে যাই মারুফের সাথে।
এটা
বলবো
কই দেখতেছ না তো? সতেরো ঢুকলাম, আমি তো বাসা পাচ্ছি না।
বামে। তারপর এই চলে আসছি,
এই
চলে এসেছি মারুফের বাসায়। রাইফ একটু ঘুরে আসো তো। এই যে সে এসে শুরু হয়ে গেছে ইফাজের সাইকেল দিয়ে খেলা। ইফাজ ঘুমাচ্ছে আর বাকি দুইজন কোচিংয়ে গিয়েছে। এই হলো মারুফের বিশাল বাসা। সে একটা বাসা ট্যুর দেই, হোম ট্যুর। এই এই একটা বেডরুম। আমি এই রুমে ছিলাম এক রাত এসে। এই একটু পর আপনাদের ছাদে নিয়ে যাব। মারুফের বাসায় চলে এসেছি, অপেক্ষা করছি বাসের জন্য। আবদুল্লাপুর থেকে বাস ছাড়বে রাত নয়টায়। আকাশে সুন্দর চাঁদ উঠেছে। ইনশাল্লাহ কালকে এই সুন্দর চাঁদটাই আমরা কক্সবাজারের সাগর পাড়ে দেখব। ফ্রেমটা পরিচিত থাকুক, ওয়ান থার্ড ফ্রেমের এই কোনায় চাঁদ সহ ভিডিও করবো।
দেখ দেখ কি সুন্দর, দেখ রাইট, দেখো তুমি দেখো যে লাইট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
এখানে একজন দোকানদার বসেছে, এই যে তার দোকানের ফুড। ছুটে চলেছে আমাদের গাড়ি কক্সবাজারের উদ্দেশ্যে।
এটা তো সেন্ট মার্টিনের, আমরা সেন্ট মার্টিন যাচ্ছি।
হ্যাঁ বলো, কক্সবাজার যাচ্ছি।
না সেন্ট মার্টিন।
ওই যে পিছনের জুতাগুলো একটু ডিস্টার্বিং, ঠিক আছে একটু এভাবে রাখি। ঠিক আছে বলো কোনটা কত দাম?
এটা চল্লিশ টাকা, এটা বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, চারশো টাকা।
ওকে ওকে। শাপলা চত্বর পার হচ্ছি আমরা, ঠিক আছে। এখান দিয়ে আমরা একবার শাপলা চত্বর থেকে রওনা দিয়ে খাগড়াছড়ির শাপলা চত্বরে গিয়েছিলাম। আজ যাচ্ছি, অলরেডি বলে ফেলেছি, কক্সবাজার। সবাই মজা করছে। এই হলো বাস। এখন বাজে রাত একটা। আমি বসে বসে টেক্সটার দেখছি, সিজন সিক্স। ঠিক আছে, সবাই ঘুমিয়ে আছে, এসিটাও চলছে পুরো দমে। আমরা চলে যাচ্ছি। রাত দুইটার সময় যাত্রা বিরতি নিয়েছি, কোন রেস্টুরেন্ট সেটাও জানি না, নামার প্রয়োজন উৎপন্ন করিনি।
তাজমহল, তাজমহল কি জানি
দেখতেছিলাম হলো বিখ্যাত জানে যা মুভি, মুভিটা বেশ ভালো লাগছে, যদিও জাপানিজ মুভিটার একদম অফিসিয়াল, কি বলে এটাকে, অফিসিয়াল রিমেক। তো ভালো সময় কাটছে। ইন্টেরিয়রটা বেশ সুন্দর, কিন্তু জায়গা একেবারেই কম। সুবহানাল্লাহ, যেতে পথে বৃষ্টিও পেয়ে গেলাম। শেষ রাতের বৃষ্টি আমার খুব পছন্দ। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেই সময় আমি রাত জেগে জেগে মুভি দেখছি আর বিশাল একটি ভ্রমণ করছি। ফজরের নামাজের বিরতি নিয়েছি। এখন ভোর সাড়ে পাঁচটা। সারা রাতই বৃষ্টি হয়েছে।
কি নাম কি?
সকাল সাতটা বাজে এখন। যাত্রা বিরতি নিয়েছি, যাত্রা বিরতি না, ঘুমের বিরতি, রেস্টরুম বিরতি। এটা হলো ফোর কি জানি, ফোর সিজন হোটেল, বেশ সুন্দর হোটেলটা।
হুম, ইন্টেরিয়র খুব সুন্দর।
রাইট, দাদিকে চা বাগান দেখাচ্ছে এটা।
চা বাগান।
হুম, ওর কাছে চা বাগান আসলে হলো ওই যে পাহাড়, দূরের পাহাড়। চলে এসেছি আমরা অবশেষে কক্সবাজার। অবশেষে চেক ইন করতে পারলাম। Five three zero one. এই রুম খুলতেছি।
কি হয়েছে এগুলো?
ওই দেখুন আমাদের রুম, এটার জন্যই এই রুমটার বিখ্যাত।
তোমার চকলেট গুলো এখানে রাখো, বের করে করে হাত দিতে রাখো।
মা, এগুলো কি
সব কিছু আছে এখানে, এখানে রান্নাও করা যাবে।
কি
এই সোফা, রুম, এগুলো কিছু টিপাটিপি করে। এই হলো আমাদের সেরা সি ভিউ।
আমাকে দাও।
কখন থেকে রাখতে বলতেছি, রাখো না, সব সব করতেছো।
পুরো রুমটা এখন এক নজরে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে অবস্থা।
কি রাখা যাবে না?
মেটাল কিছু রাখা যাবে না, লোহা।
মেডাল কি আবার?
দেখো ওদের থেকে টানাটানি করছে। স্টোরি দেই, বিকালে নামবো। হ্যাঁ।
ওয়াটার পার্কে চলে এসেছি। এই হলো রাইট, নীলটা হলো লেভেল ওয়ান, লালটা লেভেল টু, আর ওইটা হলো লেভেল ফোর, আর এটা লেভেল সিক্স। এটা দেইনি, বাকিগুলো দিয়েছি।
এমন টায়ার্ড হইছে।
আটে না তো তোদের শরীর মোবাইলে আটে না, আটে না। রেডি, ভিডিও চলতেছে। ইয়েস। ও ও ও ও খাইলে মানে মুতের পানি, সব মুতের পানি।
এই পানি ভালো না, এই পানি ভালো না। কি হইছে? মুত খাইছস? পারবি না।
চলে আসছি রয়্যাল টিউলিপ। আসো, যে বেরিয়ে আসছি ইচ্ছা মতো না সুইমিং করে। রয়্যাল টিউলিপটা দেখতে আসলে অনেক সুন্দর। যাও, আলিশান, বেশ আলিশান। এই জায়গাটা খুব সুন্দর। এই এই জায়গাগুলো বেশ গ্রান লাগে। স্যাড ফুলটা তো বিশাল, ফুলের ভিডিও আরো পরে দিব। I love Cox's Bazar. আসো, চলে আসছি তো। এই যে বিশাল, এই যে গ্র্যান্ড। এই
লাঞ্চে গিয়েছিলাম পালঙ্কিতে, শাক নিয়েছিলাম, দুই ধরনের ভর্তা নিয়েছিলাম, কালাভুনা নিয়েছিলাম, লইট্টা ফ্রাই নিয়েছিলাম, আর ছিল ডাল ও আমাদের পছন্দের ভেটকি পাতুরি। তবে এবারের সাইজটা বেশ ছোট হয়ে গিয়েছে।
পাতুরি
আরে পাতুরি
দিচ্ছি,
পাতুরি কই?
দিচ্ছে বাবা দিচ্ছে।
এটা হলো ওদের সিগনেচার, ভেটকি মাছের পাতুরি।
ঠান্ডা হলে খেয়ে দেখো মজা।
আরে পাতুরি কই? এটা কি?
সূর্যাস্ত গতকাল দুপুরেই বলেছিলাম, সবকিছু ঠিক থাকলে আজকের সূর্যাস্তটা কক্সবাজারে দেখব।
আসো, হাত ধরো রাইফ, হাত ধরো।
সবকিছু আল্লাহর রহমতে ঠিক আছে। সূর্যাস্ত দেখতে আমরা বিচে যাচ্ছি। চমৎকার একটা বিকাল, এর জন্যই মানুষ সাগরের কাছে বারবার ছুটে আসে। সাগরের সূর্যাস্ত one of the best scenic beauty in the world. না না না,
রাতের সুইমিং পুলটা চমৎকার লাগতেছে। আকাশে উঠেছে একদম থালা ভর্তি চাঁদ।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী সপ্তাহে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সচেতন হবেন। আল্লাহ হাফেজ।